লুক্সেমবার্গ লুক্সেমবার্গ হচ্ছে ইউরোপের মানে একটি শ্রেষ্ঠতম ধনী দেশ এবং কি প্রভাবশালী দেশ। এই লুক্সেমবার্গের প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে জার্মানি, ফ্রান্স এবং বেলজিয়াম। এই লুক্সেমবার্গটাকে কিন্তু অনেকে এরকম একটা বানায় ফেলাইছে যে বাংলাদেশ থেকে নাকি খুব সহজে লুক্সেমবার্গ যাওয়া যায় এবং কি আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন সেই প্রসেসও কিছু বাংলা ইউটিউবাররা দেখায় এবং ডেসক্রিপশন বক্সে তাদের আবার মানে ভিসা আবেদনের লিঙ্ক থাকে। আজকে এই বিষয়গুলো নিয়ে এই সংক্ষেপে ভিডিওটি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটা বলতে চাই ভাই, সে কথাটা হচ্ছে কি যে মানে ফাপ্পর বাজার শেষ নাই আমাদের এই বাংলাদেশে। যেরকম কিছু কিছু ইউটিউবার আমি দেখি তারা বলে সরকারিভাবে কর্মী নিচ্ছে আপনার লুক্সেমবার্গ, তারপর নিউজিল্যান্ড, ভালো ভালো রাষ্ট্রের অ্যাড দেয়। তারপর বলে খুব কম খরচে মাত্র এক লক্ষ টাকা যেতে পারবেন, ঠিক আছে, পাঁচ লক্ষ টাকা বেতন, এরকম বিভিন্ন ভিডিও আমরা দেখি। তারপর ওই ভিডিওতে নাকি ক্লিক করলে দেখা যায় কি যে তারা ভিসা আবেদনের লিঙ্ক দিয়ে দেয়, ঠিক আছে, ডিসক্রিপশন বক্সে। তো এখন আদৌ কি এই ব্যাপারগুলো সত্যি কিনা, ঠিক আছে, মানে হয় কিনা যে লুক্সেমবার্গের যে কাজের ভিসা আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন, আসলে কি লুক্সেমবার্গ সম্পর্কে আপনার জানা উচিত যে লুক্সেমবার্গটা কোন পজিশনে আছে। লুক্সেমবার্গ কিন্তু আমি ভিডিও শুরুতে বলছি যে এটি কিন্তু একটি ধনী দেশ, রিচেস্ট কান্ট্রি। এই লুক্সেমবার্গের আয়তন হচ্ছে পঁচিশশো ছিয়াশি বর্গ কিলোমিটার। আশা করি বুঝতে পারছেন যে এটি একটি খুবই ক্ষুদ্রতম রাষ্ট্র, ঠিক আছে। আর এই দেশটিতে জনসংখ্যা রয়েছে সাত লক্ষ, দুই হাজার পঁচিশ সালের জরিপ অনুযায়ী। এটি একটি ক্ষুদ্র দেশ। এই দেশটিতে যে জনসংখ্যা রয়েছে তারা আশেপাশের ইউরোপের অন্যান্য দেশের নাগরিক যারা রয়েছে তারাই কিন্তু এই লুক্সেমবার্গে থাকে। আর লুক্সেমবার্গটা কিন্তু আপনার ন্যাটোভুক্ত, ইউরোপীয় ইউনিয়নভুক্ত, সেনজেনভুক্ত, আশা করি বুঝতে পারছেন, মানে সকল কিছুতে এই লুক্সেমবার্গ সমৃদ্ধ। এখন এই দেশটিতে আপনি বাংলাদেশ থেকে আবেদন করলে চলে যেতে পারবেন, সেটাও খুব কম খরচে। এরকম কি কোনো ঘোষণা আছে কিনা বৈধভাবে সরকারিভাবে? এরকম কোনো ঘোষণা বৈধভাবে বা সরকারিভাবে নেই। এবং কি লুক্সেমবার্গ বাংলাদেশ থেকে কাজের ভিসা যাওয়া ইম্পসিবল। হ্যাঁ, আমি এই কথাটা সোশ্যাল মিডিয়ায় ডিরেক্টলি বললাম। কেন বললাম যে এইসব দেশের কখনো বাংলাদেশ থেকে ওয়ার্কার নেয় না, বা এটি একটি ক্ষুদ্রতম দেশ। এসব দেশের ওয়ার্কার ওসব মানে ইউরোপীয় অন্যান্য দেশের যে নাগরিক যারা আছে তারাই ওখানে থাকে, কাজ করে, এরকম একটা ব্যাপার। বাংলাদেশ থেকে সাধারণ যে জেনারেল লেবারগুলো রয়েছে তারা তো ভাই লুক্সেমবার্গ যেতে পারবেন না ভাই। এটা কথা তিতা হলো, এটা সত্যি কথা। কিন্তু আপনাকে কিছু কিছু ইউটিউবাররা এই ধরনের ভিডিওগুলো তৈরি করে ভিউ পাওয়ার জন্য। তারপর হচ্ছে তারা বিভিন্ন ডিসক্রিপশন বক্সে ফাঁদ পাতে, যেরকম ওখানে আপনি আবেদন করলে আপনার মাত্র এত টাকা ফি দিতে হবে, ওই ফিটা তারা নিয়ে নিবে, ঠিক আছে। বাটপারগুলা, এই বাটপারগুলা এই ধরনের ভিডিওগুলো ইউটিউবে তৈরি করে সাধারণ মানুষের সাথে প্রতারণা করে, ঠিক আছে। এই বিষয়গুলো আপনার জানা দরকার, বোঝা দরকার ভাই। এখন বলতে পারেন তাহলে লুক্সেমবার্গে কি বাংলাদেশি নাই? লুক্সেমবার্গে বাংলাদেশি থাকলেও সেটার কোনো জরিপ নেই যে কয়জন আছে।
আর যারা আছে তারা তারা কিভাবে আছে বা যারা থাকে তারা হচ্ছে কি ইউরোপের অন্যান্য দেশে সেটেল হয়। সেটেল হওয়ার পর ওখানে ধরেন আপনি পর্তুগাল থাইকে আপনি পর্তুগালের পাসপোর্টধারী হয়েছেন, মানে ইউরোপের লাল পাসপোর্টধারী হয়েছেন, আপনার জন্য শুধু লুক্সেমবার্গ না, নরওয়ে, সুইডেন এইসব দেশেও আপনি গিয়ে অনায়াসে থাকতে পারবেন, সেটা আপনার ডকুমেন্টস হওয়ার পরে। কিন্তু আপনি হুট করে বাংলাদেশ থেকে তো এইসব দেশে কাজের বিষয় দেওয়া ইম্পসিবল ভাই। এটা যারা বলবে তারা আপনার সাথে প্রতারণা করবে বা বিভিন্ন দালালুল মাখলুকাত আপনার জন্য ফাঁদ পেতে থাকতে পারে যে লুক্সেমবার্গ আপনাকে পাঠিয়ে দিবে কাজের ভিসাতে। এইসব থেকে অবশ্যই বিরত থাকবেন, এভাবে লুক্সেমবার্গ যাওয়া অসম্ভব, ঠিক আছে। তারপর আরো কিছু রাষ্ট্র আছে সেগুলা নিয়েও কিন্তু অনেক স্ক্যাম চলতে আছে। লিচেনস্টাইন সহ আরো বিভিন্ন ভালো ভালো রাষ্ট্র নিয়ে অনেক ফেক ভিডিওগুলো আমাদের সামনে চলে আসে, যেগুলো দেখে সাধারণ মানুষগুলো প্রতারিত হয়। অবশ্যই এই ধরনের অফার বা এই ধরনের যারা আপনাকে প্রলোভন দেখাবে, ভিডিও করবে, তা তাদের ভিডিও দেখা থেকে বিরত থাকবেন। আপনার আপনার মস্তিষ্কটা তারা কি করতেছে, মানে তারা কন্ট্রোলে নিয়ে যেতেছে লোভনীয় অফার দেয়া। কখনো মনে রাখবেন যে লোভনীয় অফার সেটা কখনোই ভালো কিছু হতে পারে না। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।